বসন্তে বারে বারে রূপ বদলাচ্ছে আবহাওয়া। কখনো গরম তো কখনো হালকা শীতের আমেজ পাচ্ছে বঙ্গবাসী। চলতি সপ্তাহেও এরকমই থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা শহরেও রয়েছে মনোরম আবহাওয়া। চলতি সপ্তাহে তিলোত্তমায় আবহাওয়ার বিশেষ হেরফের হবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। তবে আগামী সপ্তাহ থেকে কলকাতা শহরের তাপমাত্রা বাড়তে পারে। মহানগরীতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির আশেপাশে থাকবে। তবে উত্তরের জেলাগুলিতে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। 9 মার্চ থেকে 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 8 ও 9 মার্চ এই 4 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Bureau report, Sky News Bangla.